আমি এ ভেবে পাচ্ছি না, কত জায়গায় চুরি করতে গেলাম, আমি চুরি করতে পারলাম না। কারণ তোর আমি করছি শোন, তাই জুলাই গেছি চুরি করতে, তিনজন কোনো কথা কইনি। এই সুমন্দি ওই ঘুঘু ঘুঘু সুমন্দি সেখানে রস চুরি করতে গেছি, ওই দেখ ঘুঘু এই মালিক জন্য খালাম দিলে ঠাপ খালি ঠাপ খালাম। ওদিকে বেগুন চুরি করতে গেছি, তাও ওই সুমন্দির কাছে ঘুঘু, ওই সুমন্দি আমি খাপিয়ে নি, ওর ঘুঘু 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 জানি চুরি করতে আসি। তোমার ঘুঘু ঘুঘু তোমার বাইর কেটে দেবো।
No, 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 no.
এই বন্ধুরা, আমি আবার চলে আসলাম ওই চুরি করতে। তোদের কি করছি, ওই কলার খান্দিটা দেখছিস? ওই দেখ, ওই কলার খান্দিটা যে আজকে প্রথমে চুরি করতে পারবে সেই হবে প্রকৃতিক চোর, মানে প্রাকৃতিক চোর, মানে ওই কি কয় সেই চোর।
হ্যাঁ দেখেছি। ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চুরি করে আসে আবার পা টিপে টিপে হাত, পা টিপে টিপে হাত।
No, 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 no.
ওরে সবাই সবাই
এই শালা তুই জন্য আগে
সুমন্দি থাক থাক, কিছু বলিস না, ওই যেখানে যায় ওর ঘুঘু আর ঘুঘু।
ওর ভবিষ্যৎ হয়ে যাবে।
ওকে আগে সাপে নি।
ওরে
থাক থাক, ওই দেখ
ও তো
তোর রসের ভান্ডার। ভান্ডার নিয়ে আসি, ভান্ডার নিয়ে আসি।
এটা আমি আগে রাখি।
কুকুরের দল দাঁড়া, আমি আগে এক চুমুক মেরে দিই, দাঁড়া। শান্তি।
আরে ঘাটি দে।
আচ্ছা খাইছিস না, ওর দেওয়া বেড়ার দে। আই বছর রস খেয়ে শান্তি।
ও ভাই, ও ভাই, এ বছর রস খেলো সেই স্বাদ। ওই ভাই, একটা কথা হল, নীলা সমুদ্রের রস খাতে দিয়ে দাও। ওই ওই দেখো
তো ভালোই হচ্ছে। এবার শেষ চুরি, কি চুরি করা যায়, কি চুরি করা যায়, কি চুরি করা যায়, খোঁজ খোঁজ, কি চুরি করা যায়, খোঁজ ভালো করে খোঁজ। এই ভাব করে কি বলো, আম গাছ তলায় খালি আমি চুরি করছি, কিছু যখন চুরি করতে পারলাম না তো সবাই যায়।
এই তো সবাই যাই। ও ভাই, আমার পেটে মজা গেছে, আমি যাবো না।
তুই যাবি নে?
না, আমি যাবো না।
চোরের দল যা তোদের জন্য আম ঝলছে।
আম গাছে তো আম আছে বলে মনে হচ্ছে না, ওই যাটা ধুপুস করে পড়ে আছে, আমি মনে হয় গাছে মধ্যে মধ্যেই ফাঁকে ফাঁকে একটা করে বোধ হয় আছে, ফাঁকে ফাঁকে। এখন ওই আম যদি খাতি চাও গাছে তো উঠতে হবে, গাছে উঠবে কিটা? গাছে উঠবে কিটা? আমি উঠবো, আমি উঠবো।
না না আমি উঠবো, তুমি আম বেশি নিবা।
তুমি আম বেশি নিবা না, তুমি এক কথা করছো। এই সবাই ধর, সবাই ধর।